ছোটবেলা থেকে বড় হয়েছি, একটা জিনিস শিখেছি, আপনি যতটুকু কারোর জন্য করবেন সে আপনার জন্য ঠিক ততটুকু করবে। কিন্তু বর্তমান যুগটা এত বেশি সেলফিশ যে আপনি একটা মানুষের জন্য করার পরও ঠিক কতটুকু ফেরত পাবেন সেটা ডিপেন্ড করতেছে আপনার সাথে তার সম্পর্কের উপর। কারণ একটা মানুষ আরেকটা মানুষের সাথে বেইমানি করতে দুই সেকেন্ডও টাইম নেয় না। আপনি কাউকে প্রশ্রয় দিলে সে মাথার উপরে উঠে, এবং এই প্রশ্রয়টা মেনে নিতে এবং মানিয়ে নিতে এত বেশি প্রবলেম হয়। সো এক এক সময় এক এক ধরনের মানুষের এক এক রকমের আচরণের কাছে আমরা দেখা যায় নিজেরাই হার মেনে যাই। কেউ যদি মনে করে থাকে আমি দুর্বল বা আমরা দুর্বল বা আমরা হয়তো মানে তাকে যে সাহায্য করছি এটা আমাদের নিজস্ব দুর্বলতা, এটা একদম ভুল কথা। কারণ আমি আপনি বিপদে পড়লে মানুষকে সাহায্য করছি কারণ আমাদের মধ্যে সেই মানবতা বোধ আছে, এবং এই মানবতা বোধ আছে দেখে আমাদের এই সমাজটা এখনও টিকে আছে। আমাদের এই মানবতা বোধ থেকে আমাদেরকে নিজেদের জীবনটাকে নতুন করে আবার সাজাতে হবে। কারণ সময়ের পরিবর্তনে আমাদের এক এক সময় এক এক ধরনের ফেজের মধ্যে দিয়ে যেতে হয়। জীবনের তাগিদে নিজেকে এক এক সময় এক এক ধরনের রূপে বা এক এক ধরনের ধাঁচে ঢেলে সাজাতে হয়। এই জন্য কারোর সাথে যদি আমি আজকে বিনয় আচরণ করছি, এটা আমার দুর্বলতা না, এটা আমার ফ্যামিলির শিক্ষা, পারিবারিক শিক্ষা, আমার পরিবার আমাকে শিখিয়েছে। খুব ভালো থাকবেন।